সরাসরি লাইভে আসলাম, সবাই আমাদের লাইভে যুক্ত হন। প্রায় দুই দিন পরে আমরা লাইভে আসলাম নদীতে মাছ ধরার জন্য। সবাই আমার আমাদের লাইভে যুক্ত হন।
হুম, বস্তা নিচে, বস্তা মারছে না, বস্তা নিচে। এখানে সেন বাজনা আছে, বাজনা আছে জামগা।
মাছের বাল ফেলাবি, সারাদিনে বাল ফেলায়, সারাদিনে মাছ আনলাম নিয়ে দুই হাজার তিন হাজার টাকা মাছ।
তাহলে যাবো একটু যাক, কটা বসি নিয়ে আসুন,
আল্লাহ,
কটা বসি নিয়ে আপনার
ভিউয়ার্স দেখতে পারছেন মাছটি চেঞ্জ হবে এখন, আমরা অন্য মাছির কাছে চলে যাব, আমাদের সাথে থাকুন।
তুলো তুলো তুলো। কি লোক রে?
ওই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, আমরা এখন আরেকটা লোকের কাছে চলে যাচ্ছি। এই যে ভিউয়ার্স,
ফেললাম।
নাকি
ছোট বড়শি কিনে নিয়ে আসবে, বড়শি বড় হয়েছে,
ওই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকজন ওখানে মাছ মারার জন্য প্রস্তুতি নিয়ে আছে। বড় হয়েছে বসে,
বড় হয়েছে। এর ছোট বড়শি নাকি কি মাছ না,
আচ্ছা ছোট বসে লাগবে।
ছোট বড়শি নেই, ছোট বড়শি মাছটা বড়শি নাকি তুই যা তাহলে আমরা ভাড় দিই। কি বসে গেলে কিনবে নি, স্টিলের গেলে কিনে নি।
হুম নো গিলা নো টিকিট আছে নো ভিডিও করতে চাও।
এই যে ভিউয়ার্স, এখানে মাছ আছে, এই জালে মাছ ধরেছে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাছ।
হ্যাঁ কমে যাবে। হ্যাঁ
এটা হলো ব্রহ্মপুত্র নদী।
ক্যা হ্যাঁ এই যে তুমি পারো মো।
আজকে লাইভ বেশিক্ষণ দেখাবো না, একটু পরে চলে যাবো লাইভ থেকে। আমরা আগামীকাল ভালো কিছু দেখাবো আপনাদেরকে। এগুলা দেখানোর জন্যই আমরা লাইভে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন পোয়া মাছ। এই যে দর্শক, আমরা এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখবেন পানি কেমন করে বের হয়ে আসতেছে, তার জন্যই মাছ মাছগুলা একটু কম মারা হয়। আমরা এখন দেখাবো আপনাদেরকে এই যে পানি বের হয়ে আসতেছে, যেখান থেকে পানি বের হয়ে আসতেছে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে আরেকজন মাছ মারতেছে, পানি বার হইতেছে। এই যে এখান থেকে পানি আসে, এখান থেকে এখান দিক দিয়ে পানি আসতেছে, বিশাল বড় একটা ইয়ে থেকে। আমরা আপনাদেরকে দেখাবো এখন কিভাবে পানি পড়ে। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, পানি পড়ার জায়গা এবং বলছি পানির সাথে সাথে দর্শক মাছও কিন্তু পড়ে। এটা হলো আমাদের নদী, বর্মপুত্র নদী। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখান থেকে পানি আসতেছে ভিতর দিয়ে।
দেখতে পারলেন সেই ভিতর দিয়ে পানি যাইতেছে। দেখাবো আমরা এখন যে মাছ এই পানিগুলা কোন জায়গা থেকে আসতেছে। মূলত পানিগুলো আসতেছে এই যে জায়গা থেকে, ওই যে দেখতেই পারছেন যে, এবং কি এই যে পানি এর ভিতর দিয়ে ঢুকতেছে, আর ফির এদিক দিয়ে যাইতেছে।
এই যে মূলত দেখতে পারছেন পানি, যে পানি যাইতেছে। মূলত ভিউয়ার্স, আজকে মাছ মারা ভিডিও নিয়ে আমি লাইভে আসছিলাম। তারা মাছ ধরতে পারল বিধায় একটা ফুটবল টুর্নামেন্ট আছে, তো একটা ফুল ফুটবল টুর্নামেন্টে চলে গেল এবং কি তারা আজ কালকে মাছ মারবে, আজকে আর মারবে না, তা আমাকে আশ্বাস দিয়ে গেল। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, এখন এখান থেকে পানি পড়বে। আমি সামনে আবার দেখাবো। ভিউয়ার্স, পানি পরে কমে দিয়ে আসে, আজকে আপনাদের ডিটেলস দেখাবো। সমুদ্র বানা ফেলেছে। এই যে এদিকে যাইতেছে পানি, সব পানি আসতেছে মূলত এই বিশাল একটা পুকুর থেকে। এই যে দেখতে পাচ্ছেন ব্রিজের নিচে বিশাল একটা পুকুর, এই যে পুকুর, পানি ঢুকতেছে এই যে পাইপ দিয়ে। মূলত এটা একটা বিশাল পুকুর, পুকুর থেকে তাই পানি আজকে ঘুলে হওয়ার জন্য মাছ মারা মিস্টেক হয়ে গেল। আমরা এখন লাইভটা শেষ করে দিব। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা কালকে সরাসরি লাইভ লাইভে আসব আপনাদের মাঝে হুইল বড়শি নিয়ে মাছ ধরার পাল্লা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমরা লাইভটা এখন শেষ করে দিতে যাচ্ছি।